হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে বিভিন্ন কোয়ালিটি কালেকশন দেখব। আজকে জর্জেটের উপর কাজ করা দেখব, চন্ডি কটনের উপর কাজ করা দেখব এবং সীমারের উপর কাজ করা দেখব।
সীমার জর্জেট, মানে সব ধরনের কালেকশন।
প্রথমে আমরা দেখাবো চন্ডি কটনের উপরে কাজ করা, ঠিক আছে?
এটা এত সুন্দর একটা কাপড় দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, খুবই গর্জিয়াস হবে। এটা দিয়ে শাড়ি করতে পারবেন, এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সবই করতে পারবেন।
শাড়ি, গাউন, কামিজ, ওড়না সব করতে পারবেন।
এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা জামার ওড়না, গোল জামা সব হবে। এই যে কালেকশনটা দেখেন,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, দামও কম থাকবে, তাই না?
দামও কম, হ্যাঁ একদম কম থাকবে।
এর কত করে গজ দিবেন সোহেল ভাইয়া?
আপু এগুলো তো আমরা আড়াইশো তিনশো করে বিক্রি করেছি, আজকের দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? গজ
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে। দেখেন আজকে এটার দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেখেন, এটা জর্জেটের মধ্যে কাজ করা, এটা এটা দেখেন আবার সীমারের উপর কাজ করা, প্রত্যেকটাই দামি কালেকশন।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এই যে এটা কিন্তু সীমার জর্জেট, এই যে জর্জেটও আছে, সবগুলোই কি সেম দাম, তাই না?
এই যে জর্জেট, হ্যাঁ আপু এই ভিডিওতে যা দেখবেন দুইশো তিনশোর মাল খালি দেড়শো টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
যাই আগে অর্ডার করবেন তাই পাবেন,
একদম কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দেওয়া থাকবে,
যাই নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন এগুলো কত সুন্দর কাজ করা এবং এমব্রয়ডারি করা আছে, সেগুলো মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা গজে। দেখেন খুবই সুন্দর, অনলি একশো পঞ্চাশ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন, একদমই স্টাইলিশ কালেকশন।
নিমকি দেখেন, গেল পায়জামা আছে, দেখো না
যেটা লাগবে আপনাদের, এটা দিয়ে টপস গাউন যেটা করবেন সেটাই ভালো লাগবে।
অরূপি পায়জামা আছে, এই যে কাজ করা পায়জামা আছে, দেখেন অর্ধেক পায়জামার কাপড় নেই, খালি থ্রি পিসের পায়জামা।
একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে যারা একটু ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশন, জি স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
দেরি না করে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, শেষ।
যেটাই নেবেন এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ। সাতও ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।